তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহার আমিষ মন্তব্যের বিরোধিতা করে ফেসবুকে আক্রমণ বলাগড়ের তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীর। নাম না করেই বলাগড়ের তৃণমূল নেত্রী রুনা খাতুনকে আক্রমণ করে আবারও বিতর্কে জড়ালেন। কেন এই ধরনের মন্তব্য সামাজিক মাধ্যমে? এ প্রশ্নে মনোরঞ্জনের জবাব, বাঙালি জাতির স্বাভিমানে আঘাত করলে কেউ না করুক, তিনি প্রতিবাদ করবেন। তৃণমূলের একজন সাংসদের বিরুদ্ধে মন্তব্য করার অধিকার নিয়ে প্রশ্ন তুলে বলাগড়ের তৃণমূল নেত্রী রুনা খাতুনের দাবি, বিদায়ের দিন গোনা শুরু হয়ে গেছে বিধায়কের। সম্প্রতি আসানসোলে তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহা মন্তব্য করেন, দেশে নিষিদ্ধ হোক আমিষ খাবার। সেই প্রসঙ্গেই মনোরঞ্জন ব্যাপারী তার ফেসবুকে লেখেন, এক বিহারি উগ্র হিন্দু মুসলমানদের গরুর মাংস খাওয়ার বিরুদ্ধে বিষোদ্গার করেছেন। সাথে সাথেই তিনি এটাও বলেছেন যে সারা দেশে আমিষ খাওয়া বন্ধ করার পক্ষে আইন আনা উচিত। তৃণমূল দল এই সংসদের কথাকে সমর্থন করেননি। এক কাফের নেত্রী সে ওই বিহারি মুসলমান বিদ্বেষী বাঙালি বিদ্বেষী নেতার পক্ষে ব্যাট করতে নেমেছে। জানি না বলাগড়ের সংখ্যালঘু মানুষ ওই কাফের স্বজাতি বিদেশি নেত্রীর বিরুদ্ধে কি বলবেন। আরও একটি পোস্টে বলাগড় বিধায়ক লেখেন, দুধকলা দিয়ে পোষা কালসাপ সুযোগ পেয়ে ফনা তুলে দাঁড়িয়েছে। হুগলি সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় প্রয়াগে কুম্ভ স্নান করে উত্তরপ্রদেশের সরকারের প্রশংসা করেছিলেন। তারপরে শত্রুঘ্ন সিনহার নিরামিষ মন্তব্য দুইকে উদ্দেশ্য করে পোস্ট বলে মনে করছেন বলাগড়ের তৃণমূল নেত্রী রুনা খাতুন। মনোরঞ্জন ব্যাপারী বলেন, আমরা বাঙালি, আমাদের পোশাক, খাদ্যাভ্যাস, ধর্মাচরণের বিভিন্নভাবে আক্রমণ হচ্ছে। বাঙালি হিসেবে সেখানে আমরা একটা প্রতিবাদের জায়গা আমার থাকবেই। আমি কি খাবো কি করব সেটা বহিরাগত ঠিক করে দেবে? আমরা মাছ ভাত খেতে ভালোবাসি বাঙালিরা, তাই যদি অদ্ভুত পরিস্থিতি তৈরি করা হয়েছে, আমরা নাকি হিন্দুই না। অমিতাভের বিষয় হলো বঙ্গবাসী বঙ্গভাষীরা এর কোনো প্রতিবাদ করছে না, চুপচাপ সহ্য করছে। এভাবে অপমানিত হতে হচ্ছে। ক্ষুদিরামের জাতি, আমাদের রক্ত গরম হয় না? আমরা বাঙালি জাতির স্বাভিমান, আত্ম অহংকার, পরিচিতি এটা সবার আগে। আমার বাঙালি জাতিসত্তা নিয়ে যদি কেউ আক্রমণ করে, তার বিরুদ্ধে দলেরই হোক যে ব্যক্তিই হোক, আমি কথা বলবোই, তাই আমাকে বলতেই হবে। আর দলেরই একজন বিধায়কের সাংসদ এবং তাকে নিয়ে মন্তব্য প্রসঙ্গে রুনা বলেন, দুধকলা দিয়ে কালসাপ পোষার কথা যে বলেছেন বিধায়ক, সেটাও পরোক্ষভাবে মুখ্যমন্ত্রীকে বলেছেন। আমি দেখলাম আমাদের দুজন সাংসদকে আক্রমণ করেছেন, একজন রচনা বন্দ্যোপাধ্যায় আর একজন শত্রুঘ্ন সিনহা। ওদের কোনো মন্তব্যে যদি দল মনে করে কিছু বলার বলতে পারে, সেটা ঠিক না ভুল। একজন বিধায়ক কোনো এখতিয়ার বা অধিকার আছে কি সাংসদের সমালোচনা করা, তাও আবার সামাজিক মাধ্যমে? বলাগড়ের মানুষ, তৃণমূল কংগ্রেস কর্মীরা অধীর আগ্রহে অপেক্ষায় আছে ওনাকে বিদায় সংবর্ধনা দেওয়ার জন্য। তৃণমূল কর্মীরা ওনার থেকে কড়াই গন্ডায় বুঝে নিতে চায়, উনি পালিয়ে যাবেন বলাগড় থেকে, তাই পালানোর আগে একটু এলাকাটাকে উত্তেজিত করার চেষ্টা করছে।
মাটির কোনো সমস্যা সমস্যাই নয়। তাদের সরকারি নীতি নিয়ম আইন অনুসারে ট্যাক্স দিতে হবে সরকারকে এবং তাদের মাটি তুলতে হবে। ট্যাক্স দিয়ে তারা যদি মাটি তোলে কোনো সমস্যাই হবে না, হয় না।
বলাগড়ে তো এরকম বিভিন্ন।
এটা তো আপনি বলছেন, রাত্রেবেলা যখন মাটি তুলে নিয়ে যাচ্ছে, যে চাষি আপনাকে বলেছে সেই চাষি আমাকে বলুক, আমি থানাকে নিয়ে গিয়ে সে মাটিটাকে ধরবো। আপনাকে কে বলেছে না বলেছে কি বলেছে আমি তো তার দায়িত্ব নেব না, আমাকে বলুক।
না, বলাগড়ে বলাগড়ে যে সমস্যাটা হচ্ছে যে মাটি ওরা তুলতে পারছে না। সরকারি যে নিয়ম আছে যে পুকুর কেটে মাটি তুলতে হবে, এমনি জমি মাটি তোলা যাবে না এবং রয়্যালটি যথেষ্ট পরিমাণে রয়্যালটি দিতে হবে। এবং পুকুর কেটে বা সেটা নিয়েও একটা ঝামেলা আছে। পিএল আমাদের এডিএমএল আরো।
পর্যন্ত তো কেউ আমার কাছে আসেনি। এলে ত্রিপাক্ষিক একটা বৈঠক হতে পারে, যাদের জমি চাষি তারা, আমি আছি, প্রশাসন, সবাই মিলে বসে একটা আলোচনা করে একটা সুন্দর মীমাংসার পথ বার করা যেতে পারে। কিন্তু রাতের অন্ধকারে কোনো ট্যাক্স দেবো না বা অন্যের জমির মাটি কেটে নেবো, যদি এরকম হয় তাহলে তো সমস্যা হবে। কিন্তু যদি সরকারকে ট্যাক্স দিয়ে, সরকারি আধিকারিকদের জানিয়ে, চাষিকেও বিশ্বাসে নিয়ে যদি মাটি কাটে তাহলে তো কোনো সমস্যা নেই।
কিন্তু একটা বিষয় যেটা দেখা যাচ্ছে, হুগলি জেলার বিভিন্ন ব্লকে কিন্তু সমস্যা আসছে না, শুধু আসছে কিন্তু এই বলাগড় ব্লকে।
আমি তো আমাকে কেউ কিছু বলেনি, কাজে আমি রিপোর্টারদের কাছে কার কাছে কি নিউজ আছে আমার জানা নেই। আমাকে এখনো পর্যন্ত মাটির সমস্যা নিয়ে কেউ কিছু বলেনি।
সেটা কিন্তু আমরা কেউ জানতে পারতাম না। কাজেই তিনি দুধ কলা দিয়ে কালসাপ পুষেছে, কে পুষেছে, এটা তো পরোক্ষভাবে উনি মুখ্যমন্ত্রীকেই বললেন। এবং আমাদের ওনার লেখাতে আমি দেখলাম, আপনাদের মাধ্যমেই আমি স্ক্রিনশটে দেখতে পেলাম, উনি দুখানা সাংসদকে আক্রমণ করেছেন। আমাদের অত্যন্ত প্রিয় দিদি নাম্বার ওয়ান, তিনি জনপ্রিয় একজন রচনা দিদি, এবং শত্রুঘ্ন সিনহা। এবং শত্রুঘ্ন সিনহা একটা বড় ফিগার, উনি বলিউডের একজন অভিনেতা। ওনাকে দিদি টিকিট দিয়েছেন, নিশ্চয়ই কিছু ভালো বুঝেছেন তাই দিয়েছেন। এবং আমরা হুগলি উদ্ধার করেছি রচনা দিদির হাত দিয়ে। তো সেক্ষেত্রে ওদের কোনো মন্তব্যে যদি দল মনে করবে, দল সিদ্ধান্ত নেবে যে ওনারা যে মন্তব্য করেছেন বা কিছু বলেছেন সেটা ঠিক না ভুল। কিন্তু একটা সব কিছুরই তো একটা প্রোটোকল মেনটেন করতে হয়। একটা এমএলএর কি সত্যি এখতিয়ার বা অধিকার আছে একজন সাংসদের সমালোচনা করা, তাও আবার সোশ্যাল মিডিয়ায়? নিশ্চয়ই না। কাজে উনি সম্পূর্ণ জেনে শুনে ইচ্ছাকৃতভাবে করছে। এবং আমার ধর্ম নিয়ে যে কুরুচিকর মন্তব্য উনি আমার সম্পর্কে করেছেন, এটা নতুন নয়, এর আগেও উনি অশ্লীল ভাষায় আক্রমণ করেছিলেন। মহিলাদের উনি সম্মান দেন না, মহিলাদের প্রতি ওনার কোনো মমত্ব বোধ নেই। কারণ যেখানে একজন মহিলা, একটা নারী মুখ্যমন্ত্রী এবং তার দ্বারা টিকিট পেয়ে উনি কৃতজ্ঞ হওয়া উচিত, সেখানে সেই দলেরই আর এক নেত্রী বা আমাকে আমার ধর্ম নিয়ে, সম্প্রদায় নিয়ে অশ্লীল ভাষায় মন্তব্য করছেন। কাজেই উনি ওনার শিক্ষা রুচি আবার একবার প্রমাণ করলেন।
আচ্ছা,
এটা নতুন নয়, আমরা অভ্যস্ত হয়ে গেছি। আর তো 14 মাসের অপেক্ষা মাত্র। উনিও হয়তো ক্যালেন্ডারে দাগ দিয়ে রেখেছেন। আর বলাগড়ের মানুষ এবং তৃণমূল কংগ্রেসের কর্মীরা, নেতৃত্বরা অধীর আগ্রহে এই 14 মাসের অপেক্ষায় আছে। ওনাকে বিদায় সংবর্ধনা নিশ্চয়ই আমরা খুব ভালোভাবেই দেব।
কোথাও একটা ঠান্ডা লড়াই হচ্ছে না যে আপনাদের বিধায়কের সাথে যে দলীয় যারা কর্মীরা রয়েছে তাদের সাথে একটা ঠান্ডা লড়াই?
ওনাকে আমরা লড়াইয়ের ময়দানে কোনোদিন পাইনি। লড়াই কি, সিপিএম এর হাতে মার খাওয়া, অত্যাচারিত হওয়া কি, এগুলো। এবং পরবর্তীকালে যখন বিজেপিরা জয় শ্রীরাম স্লোগান তুলে একটা সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার চেষ্টা করে, কর্মীদের পাশে থাকার জন্য যে একটা হাতের দরকার, একটা আশ্রয় বা ছাতার দরকার, ওনাকে তো কেউ জানি না ওনার ঠিকানা কোথায়, মানে ঠিকানা কি, কোথায় থাকেন উনি, কখন আসেন, কোথায় ওনার কার্যালয়, কেউ কি জানে? আমরা কিছুই জানি না। কাজেই আমরা আমাদের বলাগড় রক্ষা করে চলেছি, রক্ষা করব। এখানে তৃণমূল কংগ্রেস ছিল, আছে এবং আগামী দিনেও থাকবে।
নতুন একটা বই লিখেছেন উনি, মুখ্যমন্ত্রী থেকে থেকে বই, এবং সেই বইটা খুব ভালো, এটা কি বলবেন?
দেখুন, আমার এখনো রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এরকম অনেক ওনাদের লেখা বই আছে যেগুলো আমার এখনো সম্পূর্ণ হয়নি পড়া, এবং আরও অনেক লেখক আছেন তাদেরও বই আমার সমস্ত পড়ে ওঠা সম্ভব হয়নি। আশা রাখি আমি এদের নিশ্চয়ই সম্পূর্ণ করব। আর স্বঘোষিত স্বশিক্ষায় শিক্ষিত এরকম কোনো সাহিত্যিকের সাথে আমার পরিচয়ও নেই, আমার এতটাও প্রসার নেই, কাজেই আমি বলতে পারবো না।
বারবার দেখা যায় সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে উনি ওনার ক্ষোভ হোক বা বলাগড়ের কারোর বিরুদ্ধে কথা বলা হোক, কোনো সময় এমপির বিরুদ্ধে হোক, যখনই বলা হচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যম নিয়ে বেছে নিচ্ছেন উনি।
কারণ উনি টাইম লাইনে থাকা পছন্দ করেন, উনি চায় ওনাকে নিয়ে সবসময় সংবাদ পরিবেশন করা হোক। উনি সস্তার জনপ্রিয়তাটাকেই বেছে নিয়েছেন। তবে উনি ভুলে গেছেন যে সুগন্ধ আর দুর্গন্ধ আমার কথা নয়, ভগবান শ্রীকৃষ্ণ গীতায় এটা বলে গেছেন যে দুটোই বেরোয়, আটকানো যায় না।
নিরামিষ আর মাংস খাওয়ার বিষয়টা উনি তো বলছেন যে বাঙালি বাংলা বাঙালি ভাষা, সেই জন্য আমি প্রতিবাদ করছি।
দেখুন, এটা আমি বলবো কোনো ব্যক্তি যখন একদম দায়িত্বশীল, তারা তাদের জীবনে, তাদের কেরিয়ারে তারা অত্যন্ত খুব ভালোভাবে প্রতিষ্ঠিত সামাজিকভাবে এবং অভিনয় জগতে, তারা নিশ্চয়ই দায়িত্ববান। তাদের পুরো মন্তব্য তো আমি শুনিনি, কাজেই আপনাদের মাধ্যমে বা সংবাদ চ্যানেলে বা সোশ্যাল মিডিয়ায় টুকরো টুকরো কোনো কথা কেটে কেটে মুখে বসিয়ে তার যে মানেটা হয় সেটা নিয়ে আমরা বিভ্রান্তিকর প্রচার কেন করব? কেউ যদি কিছু বলে থাকে, দল যাদের টিকিট দিয়েছে, দলের মাথা আছে, দলের সর্বভারতীয় সভানেত্রী স্বয়ং মুখ্যমন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জনগণ মন অধিনায়িকা, আমাদের রাজ্য সভাপতি রয়েছেন আমাদের সুব্রত বক্সী মহাশয় দাদা, আরো এরকম রয়েছেন, ববিদা রয়েছেন, অরূপদা রয়েছেন, নেতৃত্বরা তারা ঠিক করবেন কি বলা উচিত কি বলা উচিত না। কিন্তু তার বক্তব্য মানুষ হয়তো এতটা ভাবছেও না, কিন্তু এই রকম মানুষের জন্য কতিপয় এই যে স্বঘোষিত সাহিত্যিক, এদের মতো মানুষরা এটাকে না পিন আপ করে, এই কথাটাকে আবার পুনরায় অশ্লীলভাবে এটাকে উল্লেখ করে মানুষের মধ্যে সাম্প্রদায়িক উস্কানি দেয়। একটা সুস্থ পরিবেশকে কেন জটিল করব? এই এখতিয়ার, এই অধিকার কি সত্যিই দিয়েছে তাকে কেউ?
উনি কি স্বঘোষিত লেখক?
স্বশিক্ষায় তো শিক্ষিত, উনি তো নিজেই বলেন উনি জেলখানাতে পড়াশোনা করেছেন।
কোথাও আবার আপনাকে ফেসবুকে, কোথাও ফেসবুকে আবার সোশ্যাল মিডিয়াতে আপনাকে কোনো রকম আপনাকে ইঙ্গিত করে কিছু লিখেছে?
দেখুন, উনি বরাবরই আমাকে ইঙ্গিত করে লেখেন, কখনো ইঙ্গিত করে লেখেন, কখনো সরাসরি নাম করেই লেখেন, কারণ ওনার প্রচার চাই। আমি বারবারই বলছি উনি সস্তার জনপ্রিয়তা চান। ওনার আর 14 মাস আছে, এটা উনি বুঝে গেছেন। বলাগড়ের সময় শেষ, বলাগড়ের মানুষ, তৃণমূল কংগ্রেসের কর্মীরা, নেতৃত্বরা কড়াই গন্ডায় হিসাব ওনার কাছ থেকে বুঝে নিতে চায়। তিনি বুঝে গেছেন আর কিছুদিন পরে এখান থেকে পালাবে। পালানোর আগে এলাকাটাকে উত্তেজিত করে দেওয়া, কালিমালিপ্ত করা, আরো হয়তো অনেক কিছু করবেন। 14 মাসটা তো উনি নিশ্চয়ই বসে থাকবেন না, এর মধ্যে নিশ্চয়ই আরো অনেক কিছুই করবেন উনি।
উনি যদি আবার টিকিট পায়,
কোথা থেকে,
দল যদি টিকিট দেয় না, তৃণমূল।
কোন দল? দিল্লি অনেক দূর।